জানো প্রিয়াঙ্কা, তোমার জন্য শাড়ি কিনতে বেরিয়েছিলাম না, সেই জন্য আমি এই বাড়ির ড্রামাটা মিস করেছি।
ভাগ্যিস আপনি ছিলেন না, না হলে ড্রামাটা পুরো আমার দিকে বুমেরাং হয়ে ঘুরে আসতো।
সোমনাথ, এবারে এটা নে, সময় চলে যাচ্ছে না, নে নে প্রিয়াঙ্কাকে দে, সাবধানে সাবধানে। হ্যাঁ, এবারে ওকে দিয়ে বল যে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, নে বল।
আজ থেকে আমি তোমার আরবপতি বাবার সব সম্পত্তির দায়িত্ব নিলাম সোনা। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সোনা।
বোঝো অবস্থা। আচ্ছা, ভাত কাপড় দিচ্ছিস, বাড়ি ভর্তি লোকজন, বড়রা রয়েছে, তার মাঝখানে সোনা বলে কেউ?
তুই কি সত্যি করে পান্তা ভাত খাওয়াবি নাকি?
হ্যাঁ তো যা সামর্থ্য তাই খাওয়াবো।
পান্তা ভাত একদম।
দেখো ঠাম্মি, বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু এটাও দেবো না, আমি চলে যাবো কিন্তু। নিন, তাড়াতাড়ি নিয়ে আমাকে উদ্ধার করুন।
আমি চাই না, আমি চাই না আমার দায়িত্ব আপনি নিন।
তবে দারুণ লাভ স্টোরি। হুম,
লাভ স্টোরি, দারুণ লাভ স্টোরি হচ্ছে একমাত্র আমাদের মহারাজার পূজা বৌদি। একদম ঠিক বলেছে জয়ন্ত দা।
কি কি বলছিস প্রিয়াঙ্কা? না তোমার না, এবার খেতে বসো না। এ কি এ কি করলে তুমি প্রিয়াঙ্কা?
একটু সাবধানে কর।
উড়ান তেইশে সেপ্টেম্বর মহা সোমবারে এক ঘন্টার মহা এপিসোড সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।